ভেবেছিলাম যে এই টুনিকে নিয়ে কথাই বলবো না। তো তোমরা বুঝতেই পারছো বা অনেকেই পারবে আর অনেকেই পারবে না এই মুহূর্তে টুনি আমি কাকে বলছি। কিছুটা উদাহরণ দিচ্ছি যে সত্যি কথা বলতে কি, আমি কিছুদিন আগেও বা অনেক আগেই বলেছিলাম যে ওয়াইটিটা একটা এমন দারুণ প্ল্যাটফর্ম হয়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে যারা ফেমাস viral হয়ে যাচ্ছে তারা কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম বেছে নিয়েছে, সেটা হচ্ছে পরকীয়া। বেশ দুর্দান্ত রেম রমরমিয়ে, মানে হাতে পয়সা পেয়ে এখন যেটা হয় আর কি ন্যাচারালি ভালোই, ছেলেরাও করে মেয়েরাও র্যান্ডামলি চালিয়ে যাচ্ছে, সেটা ঠিক আছে। ভাই তুমি যা করছো করো টুনি, কিন্তু আমি আর মুখ না খুলে পারলাম না। কারণ হচ্ছে তোমরা কিন্তু শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখো, একটু দেখো ধৈর্য ধরে, কারণ একরকম ক্যাপশান থাম্বনেল থাকবে আর একরকম কথা হবে, তো সেই জন্যই বললাম। তো আমি এই কারণেই বলছি টুনির কথাকে কি টুনি সীমা লঙ্ঘন করে ফেলেছে। অ্যাকচুয়ালি হয় না একটা লিমিট ক্রস। তো সত্যি কথা আমি এর সম্বন্ধে কোনো কথা এই কারণেই বলতে চাইনি। আমি প্রথম প্রথম হয়তো সন্দীপ দাক মানে সন্দীপ মিত্রকে আমি ভুল ভাবছিলাম, মানে এটা হয় নর্মালি যে আমরা সবসময় মেয়েদেরকে সেভ করার চেষ্টা করি বা মেয়েরাই ঠিক এটা ভাবার চেষ্টা করি। তো টুনির কথা যারা বলতো যে ও পর মানে প্রেম ট্রেম করছে তার কারণে ঘর ছেড়েছে, এই নিয়ে অশান্তি, তো ভাই সবই ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে কি আমি এই কারণে ওর নিয়ে ভিডিও করি, যেদিন দেখলাম যে মালপত্র এটা সেটা টেনে নিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা সেটা অনেক নোংরা ওই ভিডিওটা তো মারাত্মক লেভেলের ছিল। তো তারপরে আমার আর ইচ্ছা হয়নি যে এই মহিলাকে নিয়ে আর ভিডিও মিডিও করি। সত্যি কথা বলতে কি রুচিতে বাধে। ব্যাপারটা হচ্ছে স্বামীর সাথে ঝগড়া সবারই হয়, আমাদেরও তুলকামাল হয়, আমরা শুধু সামনে আনি না তাই। আর তার থেকে বড় কথা, যদি আমার বক্তব্য যদি তোমার শ্বশুরবাড়িটাকে ছাড়তেই হয় ছাড়ো, কিন্তু তোমার ছোট একটা সন্তান, সেই সন্তানকে তুমি ছেড়ে কি করে যাও ভাই? মা হয়ে তো সেটা হিসেবে মেলাতেই পারছি না বা পারিনি কখনো। প্রথমে এটা আমার প্রশ্নটা উঠেছিল, হয়তো ভেবেছিলাম যে সন্দীপ ছেলেকে ছাড়িনি বা কোনো একটা কারণেও নিয়ে যায়নি, পরে হয়তো এসে নিয়ে যাবে। কিন্তু পরপর যেটা দেখছি রাগ এই কারণেই হচ্ছে। রিসেন্ট দেখলাম বাবা দীঘা ট্যুর, মানে আমি বুঝতে পারি না, মাছ মাংস চিংড়ি মাছ এটা সেটা ঘোরাফেরা গেলন, মানে ভরপুরটা গেলন। টুনির এত খাওয়া দাওয়া, এত ঘোরাফেরা, এত দাঁত বার করে, মানে খিস্তি তো মারতে পারি না, খিস্তি বিশাল জানি কিন্তু খিস্তি মারতে পারি না, অনেক লোকজন থাকে তো মানে প্ল্যাটফর্মে, যাই হোক এই কারণে মারতে পারি না, না হলে ইচ্ছা ছিল একটু ধুয়ে দেওয়ার জন্যে। কি করে একটা মা একটা বাচ্চা কৃষাণুর জন্য সত্যি কথা বলতে কি ভীষণ খারাপ লাগে। শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি ছেলেটার মুখের দিকে তাকিয়ে, বাচ্চা ছেলেটাকে, কিন্তু কিছু বলার উপায় নেই।
তো এতদিন ঠিক আছে তোর বর খারাপ, তোর শ্বশুরবাড়ি খারাপ, তুই সংসার করবি না সব ভাবলাম, ভাই তুই ছেলেটাকে ছেড়ে দিয়ে গেলিস কি করে, ছেলেটাকে ছেড়ে দিয়ে তুই ঘুরতে যাস কি করে? ভাই আবার শুনছি তুই নাকি বাড়ি ফেরার জন্য লাফাচ্ছিস, এ সব কিছু কি গুটিয়ে গেল নাকি? এটাই হয় আলটিমেটলি, এটাই হয়, ঠিক আছে? বিশ্বাস কর তো, মানে আমি আর কিছু বলার নেই। মানে আমি তোমাদের মতো মেয়ে ছেলেদের একটাই কথা বলতে চাই, ওই একটু বোঝা উচিত যে যে স্বামীদের আমরা এত কিছু দিই, তাদের সংসার মানে তাদের মা বাপ গোষ্ঠী শুদ্ধ লোক সমস্ত কিছু দেখার পরেও, তাদের এতটা বছর দান করার পরেও কত কথা শুনতে হয়, তারপরেও যখন সেই স্বামী তখন স্বামী থাকে না, ভাই সেই পরপুরুষ কী করে তোর এত কাছের হবে? এই এই বুদ্ধি কমন সেন্স যদি কারোর না থাকে যে একজনকে লাথি মেরেছে আর একজন, মানে কিছু বলার নেই। আর এখন তো সব, এখন সত্যি কথা বলতে কি আমিও তো একজন বৌদি, তো খারাপ লাগে সেই কথা বলতে যে বৌদিদের এখন বিশাল ডিমান্ড। যাই হোক, আমার একটাই কথা বলার, আমি এই কারণেই বলছি যে এবার থেকে সত্যি কথা বলতে কি এই মেয়েটার হয়ে না সবাই একটু সোচ্চার হও, যে যখন তখন যা খুশি তাই করা যায়। বিশেষ করে তোমাদের মাথায় একটু সবাই, তোমরা ভিউয়ার্স যারা রয়েছে তাদেরকে বলছি, দয়া করে সন্তানের সাথে যে মা টর্চার করে, যে সন্তানের সাথে যে মা অন্যায় করে, সেই মাকে তোমরা ক্ষমা করো না, সেই মাকে ক্ষমা করা যায় না, ঠিক আছে? যতই তোমরা এখন আমাকে হয়তো অনেকেই বলবে যে ওর স্বামী অনেক অত্যাচার করতো, মারতো ধরতো কেলাতো সব কিছু করতো, ভাবলাম, কিন্তু সন্তানটা, সন্তানকে ছেড়েও খায় কি করে? দিনকে দিন তো ঢুপসি হয়ে যাচ্ছে, টুনি থেকে টুনির মা হয়ে গেছে। টুনটুনি মাসিকের নাম শুনেছো? ভি ছোটা ভীম দেখেছো? টুনটুনি মাসিকে দেখেছো? সেই টুনটুনির মতো চেহারা বানিয়েছে। ভাই এই পরিস্থিতি তো মানুষ শুকিয়ে যায়, কি অবস্থা দুনিয়ার, কি অবস্থা, বিশ্বাস করো। দাঁত মানে ও কি করে দাঁত বার করে আর কিভাবে ভিডিও করে বুঝতে পারি না। প্রচুর ডেসপারেট মেয়ে ভাই, প্রচুর ডেসপারেট মেয়ে। আসলে কি বলতো, সোশ্যাল মিডিয়াতে ও ভেবেছিল যে আসলে ওই ওই যে সোমনাথের মতো কেস হয়ে গেছে। হুম, এবার তোমরা কোন ভাবছো যে কোন সোমনাথ, দেখো সোমনাথ, সোমনাথ কি সুন্দর দেখো, সমস্ত কিছু ভুলে গিয়ে আবার এ করছে। আমি জানি না সন্দীপদা কী করবে, সেটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার, মেনে নিয়ে ছেলের মুখের দিকে তাকিয়ে যদি মেনে নেয় তাও ভীষণ ব্যাপার, কিন্তু ওই হয় না, হয় না, হয় না, এখন হওয়ালেই হবে, ঠিক আছে, ব্যাপারটা এটাই। তো তোমাদের আমি আর কি বলবো, বিশ্বাস করো, এই যারা সাপোর্ট করো না অন্ধের মতো করে, তারা একবার যদি, বারবার আমি একটাই কথা বলি যে যদি তোমরা ভাবতে নিজের জায়গায় বসিয়ে কাউকে, তাহলে তোমরা এরকম করে বিবেচনা করতে পারতে না। তো দয়া করে এরকম করে বিবেচনা করো না। সত্যি আমাদের এই মুহূর্তে কৃষাণুর পাশে দাঁড়ানো খুবই দরকার। ছেলেটা বুঝতে পারছো, এত অল্প একটা বাচ্চা, আর কি কিউট দেখতে ছেলেটা, হ্যাঁ বিশ্বাস করবে না, মানে ওর মুখের দিকে তাকালে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। কৃষাণুর মুখের দিকে তাকিয়ে সব মেয়েদের একটাই কথা বলবো, সন্তানের সাথে যে মা এরকম করছে তাকে ক্ষমা, সে ক্ষমার অযোগ্য।
ক্ষমার অযোগ্য। দেখ, আইনি মতে তো লড়ালড়ি হচ্ছে। তো রিসেন্ট আমার, আমি এই কারণেই ভিডিওটা করছি, দেখলাম দীঘা যাচ্ছে, পুরী যাচ্ছে, মানে ওর ঘোরাফেরা, খাওয়া দাওয়া, গেলন, ঘুম টুম, মানে সব কিছু উইদাউট ছেলে সন্তানকে ছেড়ে। ছি, ধিক্কার এই টুনটুনিকে, টুনিকে ভীষণভাবে ধিক্কার। ওয়াইটিটা একবার নোংরাতে ভরে গেছে, তার মধ্যে এই কিছু সংখ্যক মেয়ে একবার ইন্স যারা সাপোর্ট করো না, যারা আমি মনে করি ইন্সপিরেশন, এরাও পেছন দিক দিয়ে কিছু গুলি টানে, না হলে এত সাফাই কেউ গাইতে পারে না। আমি তোমাদের কথা মেনে নিলাম যে টুনটুনি খুবই ভালো মেয়ে, সন্দীপ বাজে। ভাই, স্বামী স্ত্রী কথা ভাড়মে যায়, সন্তানটা কি করেছিল? কৃষাণু খারাপ, সন্তান খারাপ ছিল, এটা তোমরা কেন ভাবো না? তো দয়া করে প্লিজ একটু ওইরকম করে সাপোর্ট করা বন্ধ করো, ঠিক আছে? টুনটুনিকে সাপোর্ট করা বন্ধ করো। ওর ওর কন্টেন্ট এখন নেই। সত্যি কথা বলতে আমি বাধ্য হয়ে ভিডিও নামালাম। এবার থেকে ভাবছি ওরে একটু চটকাতে হবে, চট সবাই মিলে না চটকালে না হবে না। টুনটুনি পাখি বড্ড বাড়বাড়িয়েছে। সন্দীপদার ব্যাপার, সন্দীপদা লাস্টে কী করবে কি জানি না, কিসের বাড়বাড়ন্ত ওই টুনটুনি পাখির আমি জানি না। সবাইকে কৃষাণুর জন্য সত্যি justice for Krishanu, justice for Krishanu, সবাই কৃষাণুর কথা ভেবে সত্যি টুনটুনির একটা যে কোনো একটা কিছু করা দরকার, বুঝতে পেরেছো? তো এইভাবে দিনের পর দিন এটা মেনে নেওয়া যায় না। সত্যি খুব ঘৃণ্য, খুব লজ্জার, খুব কষ্টের। এরপরে না প্রত্যেক সন্তানদের মায়ের প্রতি একটা ভালোবাসা, বিশ্বাস উঠে যাবে। এমনি বলেছিলাম যে কলিযুগ, কলিযুগে কি হবে কি হবে না সেটা হচ্ছে বড় কথা, কিন্তু সেটা দেখতে পাচ্ছি পরপর যে কলিযুগেই সম্ভব, কলিযুগ বলেই সম্ভব। এর আগে মনে হয় এরম হতো না, পসিবল না। আমরা তো এত কষ্ট সহ্য করেছি, ধ্যাতানি প্যাতানি ক্যাতানি সবই সহ্য করেছি শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে, কিন্তু কোনো দিন এত বড় সাহস হয়নি যে ছেড়ে, মানে ভাবতে গেলেই মানে গা ঠান্ডা হয়ে যায় যে ওকে ছাড়া আমার, মানে আমার সন্তানকে ছাড়া আমি একটা রাত্রি থাকবো কী করে, ও পাশে থাকবে না, হতেই পারে না। এমন একদিন গেছে যে বাচ্চাকে রেখে বাপের বাড়ি মায়ের কাছে একটা দিন মাকে দেখতে গেছি, কীভাবে যে কাটিয়েছিলাম সেটা আমার ঈশ্বর জানে আর আমি জানি। ভোরবেলা ছুটে এসেছি। জিও হ্যাটসঅ্যাপ টুনটুনি পাখি। টুনটুনি তুমি খাও দাও, মোটা হও, আর পরকীয়া করে যাও, আর কি বলবো। প্রমাণ আর কেউ নেই, প্রমাণ দেবে সন্দীপ, সন্দীপের কাছে সমস্ত প্রমাণ থাকলে সন্দীপ দা দেবে। চলো, এটুকুই বলার ছিল।